হ্যালো, হ্যাঁ বন্ধু, গুড মর্নিং, শুভ সকাল। হ্যাঁ, সকাল সকাল ফোন করছি মনে বুঝতে পারছি আজকে খুশির খবর, খুশির খবর না, আজকে দিনটা খুব ভাইটাল ডে। সারা দিনটা যেন খুব সুন্দরভাবে থাকিস। কিসের জন্য বললাম? হ্যাঁ, শিব চতুর্দশী 1 নম্বর, যাতে তোর বউ আর শিবের কাছে যেন বর না চায়। বর চাইলে তোর মাথা খারাপ হয়ে যাবে। বর চাওয়ার আগে তোর বউয়ের মনোকামনার মতো তুই সারাদিন চলবি, তাহলে ও আর বর চাইতে পারবে না। শিব চতুর্দশী খুব সাবধান। তার থেকে বড় সাবধান, আজকে আন্তর্জাতিক নারী দিবস, নারীদের সম্মান করতে শিখ। এদিক ওদিক তাকাবি না, মাথা নিচু করে সবসময় যাবি আজকে সারাদিনটা, বুঝতে পারছিস? দেখ, আমি তোর পাশেও আছি, সাথেও আছি, ঠিক আছে? আর মনে করবো না বলে প্রত্যেক দিন কি কি দিবস যায় সেগুলো মনে রাখবি। আর আজকে নারী দিবস মানে নারী ছাড়া পুরুষ বাঁচতে পারে না, নারীদেরকে সম্মান করতে শিখ। তোর নারী কোথায়? হ্যাঁ, শিবথানে যাবে? বলে দিস ভালো করে যে যেখানে যাবে খুব সাবধানে যাবে। আর যদি কিছু পয়সা কড়ি লাগে আজকে পয়সা কড়ি দিস, আজকে নারী দিবস না। আজকে নারীর কিছু কাজও করে দিস, সংসারের সমস্ত কাজ করে দিস আজকে। সমস্ত কাজ বলছি না, কিছু কিছু কাজ করে দিস। মানে সারাদিনের নারীদের যে 100% কাজের মধ্যে 80% কাজে তুই সহযোগিতা করবি, আর ঠিক তেমনইও আমিও সহযোগিতা করব, বুঝেছিস? আমি কেন, আজকের দিনে সবাই নারীদেরকে সহযোগিতা করবে। নারী দিবস আজকে নারীদের সাথে কোনো উত্তেজিতভাবে কথা বলবি না, বুঝে গেছে? তাদের পাশে থাকবি, তারা যেটা বলে সব মাথা পেতে নিবি। তা বলে এমন কিছু বলবি না যে সেটা গ্রহণযোগ্য নয়। সকাল থেকে তোকে একটু জ্ঞানের কথা বলে দিলাম। আরে বুঝতে তো পারছিস না, সবাইকে তো সম্মান করতে হবে। হ্যাঁ, বউকে 100 টাকা 200 টাকা দিয়ে দিবি আজকে, তাহলে তাদেরও মনটা ভালো থাকবে। সবসময় খিটখিট করলে হবে না, বুঝেছিস? ঝাড় ফাড় দিয়ে দিবি। এই আমিও বিছান টিছান গোছাবো আন্তর্জাতিক নারী দিবসে। হ্যাঁ, আমি গোছাচ্ছি রে, তোকে ফোন করে জানালাম। তোর উচিত ছিল আমাকে জানানো, আমি ব্যস্ততম মানুষ, আমি তোকে জানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখা হবে তোর সঙ্গে, ঠিক আছে? হ্যাঁ, শিবরাত্রিতে সাবধানে থাকিস, যেন অন্য কোনো নতুন বর যেন না নিয়ে চলে আসে বাড়িতে।
মনের মতো কাজ করে দিস, বউদের আজকে মন ভুলে রাখবি, বুঝেছিস? 500 টাকার একটা নোট দিয়ে দিবি, দেখবি সব চুপচাপ হয়ে যাবে। 500 না হোক 700 টাকা দিলেও সুবিধা হয়। হ্যাঁ, আমি বিছানটা গোছাই, কারণ আমাদের তো নারী এখনই চলে আসবে, ও আগে ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, ও একটু হেল্প করে দিই, তারপর দেখি কি হয়। হ্যাঁ, নারী দিবসের নারীদের পাশে থেকে নারীদেরকে সহযোগিতা করা উচিত, সাপোর্ট করা উচিত, সম্মান দেওয়া উচিত। হ্যাঁ, রাখ রাখ রাখ। তো গাইস, আপনার আমার মতে মতামত নাকি আমি খারাপ কথা বললাম, প্লিজ কমেন্ট করে জানাবেন। তাই আমি একটু কাজ করে একটু সহযোগিতা করে দিই, যাতে কাজটা তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবস। বিছানাগুলো এইভাবে আমরা শুয়ে থাকি, আমরা কি ভদ্র শুতে পারি না? আন্তর্জাতিক নারী দিবস, নারী দিবসে নারীদের পাশে থাকা, তাদের কাজে 80% সহযোগিতা করা। তো আমি এখন সহযোগিতা করছি যতটুকু পারবো, আজকে কিচ্ছু বলা যাবে না। শীত যাবে কি থাকবে কোনো সিদ্ধান্ত করতে পারছে না। ভালো বা এইভাবে থাকলে ভালো, কারেন্ট খরচা কম হবে, শরীরও ভালো থাকবে।
কি গো ব্যাপার স্যাপার কি, তুমি বিছান টিছান গুছিয়ে ফেলছো?
আরে ব্যাপার স্যাপার বলতে কি, তোমরা ডেলি গোছাও, নাহলে আমরা একদিন গুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কেন
আচ্ছা, কোন দিকে সূর্য যায়? পূর্ব দিকে সূর্য না উত্তর দিকে সূর্য উঠছে ঠিক মনে হচ্ছে।
কেন উত্তর দিকে সূর্য উঠবে কেন? তুমি কি চাও যে পৃথিবীর নিয়ম লঙ্ঘন করি?
পাল্টে যাক, পাল্টে যাক
হ্যাঁ, সরো সরো সরো।
বাবা।
হ্যাঁ, আজকে আমি জল এনে দেবো।
হ্যাঁ, এ দেখি মুখটা দেখি তোমার কি হয়েছে আজকে।
আর দাঁড়া, আমি মুখ দেখাচ্ছি।
দেখি কত মুখটা দেখি।
আর কি?
আমি সত্যি সত্যি তো মানে মাথা ঘুরছে, আমি কি করবো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তুমি কি করবে? তুমি আজকে বসে থাকো সংসারে।
আজকে সত্যি সত্যি পূর্ব দিকে সূর্য উঠেনি, আজকে উত্তর দিকে সূর্য ঠিক করে উঠেছে।
দেখো, যেটা সত্য তাকে মেনে নিতে হয়।
কি সত্য?
সূর্য কোনো দিন।
আজকে মানে এরকম টাইমে তো মুখ থেকে বোমের মতো আওয়াজ বেরোতো, এখন আজকে শান্ত।
যাই হোক, আজকে শুভ দিনে আজকে শিব চতুর্দশী, বুঝতে পারছো?
কি শুভ দিনে। হ্যাঁ হ্যাঁ
শিব চতুর্দশীর দিনে শিবদেরকে আমরা শিব না, আমরা শিবের অংশীদার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমরা মানত করো, কিসের জন্য মানত করো? ভালো স্বামী পাওয়ার জন্য নাকি?
অবশ্যই তো মানুষ করি।
হ্যাঁ, সবাই তো এ করে যে আমার স্বামীটা যেন ভালো হয়, আমার স্বামীটা যেন হিরো হয়, আমার স্বামীটা যেন হিরো হয়, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, আমি সত্যি কি বলছি সবাই?
হ্যাঁ, সবাই সবাই তো শিবের কাছে এখন বর চায়, সে সবাই তো চায়, আমিও চেয়েছিলাম, চেয়ে তো শিবের মতো বর তো পেয়ে গেছি, আর কি আর চাইবো।
তাহলে শিব চতুর্দশী, হ্যাঁ, তাহলে এই যে এই কাজটা করছি আজকে কি দিন, আমার বন্ধুর সাথে কথা বললাম, তাকেও জানিয়ে দিয়েছি আজকে আন্তর্জাতিক নারী দিবস।
হ্যাঁ বাবা, আন্তর্জাতিক নারী দিবস,
হ্যাঁ হ্যাঁ, আজকে নারীদের প্রত্যেকটা কাজে সহযোগিতা করে দিচ্ছি।
সত্যি কত দিবস তো চলে যাচ্ছে, তা এরকম তো মুড আজকে দেখিনি তোমার কোনোদিন।
দেখো, আলু ভেজেছো? আলু আলু,
আইস, মনে নেই তো, আমি কাজ সারছিলাম না, মনে নেই।
আচ্ছা ঠিক আছে, আজকে আলু ভাজতে হবে না, এমনি আমি শুকনো মুড়ি খেয়ে চলে যাবো।
সত্যি দেখি দেখি মুখটা দেখি, এইরকম টাইমে তো মানে বোম ফটফট ফটফট কত মুখ থেকে
না, বোম আজকে বোম ফাটবে না।
বোম ফাটবে না
না, আজকে কথা হচ্ছে কি, আজ থেকে হয়তো কোনোদিন আর বোম ফাটবে না।
সত্যি?
সারা বছর তো পুরুষরা নারীদের এইরকম সাহায্য করতে পারেন, তাহলে সংসার উন্নতি হবে কি করে?
না, আমরা 10টা কাজ করছি, তুমি আবার একটা কাজ করবে।
হ্যাঁ, সেটা তো প্রত্যেক পুরুষরাই করে, নারীদের পাশেই থাকে, নাহলে কি নারী সবকিছু করতে পারে? পারে না। সবাইকে বলো দেখি তুমি, আজকে যে দিন সেই দিন পালন করতে, স্বাধীনতার দিন, সেই দিন মানুষ স্বাধীনতা পালন করে।
আজকে আমি তো উঠে পূর্ব দিকে সূর্য দেখি, আজকে উত্তর দিকে সূর্য,
তো বাইরে উঠে দেখো, লাইট নেই, দেখো সূর্য কোন দিকে উঠছে।
উত্তর দিকে উঠেছে, উত্তর দিকে উঠেছে।
মোটেই না, ওইভাবে মানুষকে
আজকে কার মুখে আমি রাম রাম কথা শুনছি
না রাম রাম শুনতে হবে না, যেটা নিয়ম সেটা নিয়মকে পালন করতে হবে।
সত্যি?
নিয়ম পালন করা হচ্ছে আমাদের কর্তব্য।
বাবা,
যে দিন যায় সেই দিনকে সেইভাবে পালন করা উচিত, এটা আমি মনে করি। এবং আপনারা কি মনে করেন নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কি হচ্ছে আজকের দিনটা, আজকে নারী দিবস। তোমাকে আর করতে, আমি বলছি আর করতে হবে না, ওগুলো হয়ে গেছে, তোমাকে আর করতে হবে না, তুমি ওই রকম যখন শান্ত হলে আমার হলো কথা, আর দরকার নেই, আমার কাজ করতে হবে না, তুমি বসো, আমি তোমার জন্য আলু ভাজা করে মুড়ি নিয়ে আসছি।
থালা আমার আজকে আজকে আমি কিছুই আপত্তি করব না।
হ্যাঁ সত্যি।
আজকে আন্তর্জাতিক নারী দিবস, ঠিক আছে? তো তোমরা যে কাজ করবে তার পাশাপাশিও আমি থাকবো আজকে এই আন্তর্জাতিক নারী দিবসে। হ্যাঁ, সকালবেলা কাকিমাদের কি বলছিল সকালবেলা, চলো দেখি তো। তো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এক্ষুনি যাচ্ছি কাকিমাদের বাড়ির ওখানে, কারণ কাকিমাদের একটি গরু আছে, ঠিক আছে, ওই গরুটা গাভীন হচ্ছে, তা বাচ্চা হবে, ঠিক আছে, এই ডাঁট মেজে তাড়াতাড়ি যাব। ডাকছিল না, ওটা বাছুর হবে।
হ্যাঁ, ডেকে গেছিল।
অনেকদিন ধরে গরুটা বাছুর হয়নি। তা কি বাছুর হবে বলো, ছেলে বাছুর না মেয়ে বাছুর?
আমি বলছি ছেলে বাছুর।
তুমি ছেলে বাছুর আর আমি বলছি মেয়ে বাছুর, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
তো চলো বেশি দেরি করবো না। কাকিমার বাড়িতে নতুন গরু বাছুর হলো, ঘুম থেকে উঠে দৌড়, সে মাথা ঠিক নেই। গরু বাছুর হলে আমাদের একটা ভয় লাগে, কি হবে কি হবে। অনেক দিন পর, প্রায় দীর্ঘ 4-5 বছরের পর এই নতুন বাছুর হয়েছে। আচ্ছা, কি বাছুর হয়েছে?
আমি তো আগা গড়ানো কইছি মাই।
বাছুর দাও। আবার
আমি
আগা গোড়া যখন বেড লাগানো হয় তখন কাই থাইলো না?
লাগে না ভাই, আমি গাই
না, আমি যখন বেড লাগিয়ে দিলি তখন কাকিমার ছাতি কাই দিলা, তোমার ছাতি কাই দিলা
না গো,
আমার তো ভয়ে লাগে যে হবে
না।
আমি ভয়ে কই না, আমি কইছি, আমি কইছি মাই বাছুর হবে।
কিরকম করি কি
এখন হই পড়তে নি মাই বাছুর হবে, পেটের ভিতরে রওয়ার সময় তখন কইতে পারনি না।
হ্যাঁ না গো,
না দিদা কইতা, দিদা
হ্যাঁ,
আমি কইতে, আমি কইছি আমি এর মাই বাছুর আড়িয়া বাছুর হবে।
কইতা, আর ইয়ে মেজো দিদা কইতা যে আড়িয়া বাছুর হবে।
আমি কইছি আগ্রহ, আমি কইছি এর মাই বাছুর হবে।
আস্তে আস্তে চাচ্ছ,
আচ্ছা
আমার হাতে যে কাটিয়ে নি।
ওই একলা ঠিক হয়ে যায়, একলা ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
ও একলা ঠিকই
তবু যে আমার রে গত রে
আমার কলা পাতা কি খাবি? আমার এই গরু কলা পাতা খাইনি,
হ্যাঁ, এ তো কড়া পাতা খাবে।
এর নাম কি দেবো?
কড়া পাতা খাইনি, আমার হারে
আজ কি বার?
আজকে শুক্রবার।
কড়া গাছ ঠিক করে রাখে।
আমার এই কলা গাছে থাকা যাবে না।
গুরবাড়ি, গুরবাড়ি, এ নাম গুরবাড়ি।
হ্যাঁ,
কাই শুক্রবার
আজকে শুক্রবার তো।
ও আজ শুক্রবার তো, হ্যাঁ হ্যাঁ শুক্রবার।
হ্যাঁ,
প্রতি বছরই হয়েছে, তারপরে শান্টুর জন্মদিনে।
তাই এর নাম শান্তু রয়ে যাও,
না
শান্টুর জন্ম দেয় মিঠুর তো
মিঠু, মিঠু রয়ে যাও
মিঠু বুধবার, বুধবার খাবে কি ও পাতা?
হ্যাঁ
আমি তো চিন্তা লাগে দেওয়া। পুঁই পাতা দিলে খাই যায় নাকি? কে
না। হ্যাঁ,
পুঁই পাতায় খাবি, কলা পাতায় খায় হালি গন্ধ করে খাবি না।
খাইনি, এ কলা গাছ বা খাইনি জানি।
আমার হারে কড়া গাছের
বাছুরকে কিরকম খাবি বা?
কি খাবি তো বাছুরকে?
বাচ্চাকে কি কইব?
ওই তো দিচ্ছে তো
ও, আমার ঘরে গরুকে আমি কিচ্ছু খাওয়াইনি, ওই তো তুমি দেখলো তো।
গলায় বাঁধবে। কাজ সে খাবি দিতে কইছিল, মাসিকে ফোন করতো,
সে জলটা বার করবো নি, আর কোন রইবে?
খাটিয়ে দিলে হবে। কাকিমা আইসি
হ্যাঁ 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 হ্যাঁ, সে দড়ি পাক্কাই এটা, দড়ি পাক্কাই এটা।
গরুর সাথে ফুড আর ইয়ে হবে। আমার হারে সারা ফুড খাইছে, আমার
না লক্ষ্য করতে হবে। ও
খাইছে।
হারে ফুড খাইছে।
আমি বাচ্চা চাচ্ছিল, আমি ওষুধ রবিবার বাবা সামনে রাখো না।
তারপরে বস্তার উপরে দিয়ে দাও, আমি এরকম বস্তার উপরে দিয়েছিলি।
রোদ উঠে আলে ইয়ে হয়ে যাবে, জালতি লাগিয়ে দিব।
মা বুসি বুসি তেল ঘষি ঘষি গিয়ে ঘর চালালো আর সে ও খাইয়ালো।
হ্যাঁ,
আচ্ছা
ধরো তুই ধরো,
আগে
খাইলে রে আগে।
আস্তে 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 আস্তে, তার
খাই রে।
এ আবার অখ খাবে নি মনে হয়।
একটু দেরি করো, একটু দেরি করো, দেরি করো, একটু দেরি করো, চাটে চাটে।
কি কথা চাটে না? খা।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে কাকিমাদের গরুর নতুন বাছুর হচ্ছে, অনেকদিন পরে সুখবর। তো বাছুর হওয়ার আগে ওদের সঙ্গে আমি বেট করেছিলাম যে মেয়ে বাছুর হবে না ছেলে বাছুর হবে। তো আমি যখন গিয়ে দেখি মেয়ে বাছুর হয়েছে, দাদু বলছে ইস আমি হেরে গেলাম। তো গাইস অনেক দিনের আশা ছিল যে এই গরুটা ছেলে বাছুর হবে না মেয়ে বাছুর হবে, অবশেষে মেয়ে বাছুর হলো। তো বাছুরটাও ভালো আছে, আর আমি বাড়ি চলে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।